আসসালামু আলাইকুম, Launch Wave Adventures YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এমভি গ্রীন ওয়াটার সেভেন ঢাকা থেকে ঠিক দুপুর দুইটায় ছেড়ে ঢাকা থেকে ঠিক দুপুর দুইটায় ছেড়ে ঢাকা থেকে কাঠপট্টি, মুন্সিগঞ্জ, গজাইরা, মোহনপুর, একলাসপুর, মতলব উদ্দেশ্যে ছেড়ে গেছে। যাত্রী বেশি নেওয়া হয় নাই, তো গ্রিন ওয়াটার সেভেন ছেড়ে গেল ঢাকা থেকে কাঠপট্টি, মুন্সিগঞ্জ, মতলব, একলাসপুর, ষাটনল ছেড়ে যায়। নৌযানটি প্রতিনিয়ত মূলত ঢাকা থেকে প্রতিদিন দুইটায় ছেড়ে দুইটায় বেজে ছেড়ে যায় উক্ত নৌযানটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Launch Wave Adventures YouTube চ্যানেলকে সবাইকে একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক এবং কমেন্ট দিয়ে পাশে যুক্ত থাকবেন। আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপলোড দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।